ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ওই কুফাতে যেন আব্বা জান একাই হয়ে গেছে। আবার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজি আমার সারাদিন ওই কুফাতে এদিকে ওদিকে আব্বা কাটালেন, সন্ধ্যা লেগেছে। ইমামে মুসলিম আমার ওই কুফার গ্রামে ওই কুফাতে যেন ঘুরতে রয়েছে। সকল গেটখানা বন্ধ গো, সকল দরওয়াজা খানা বন্ধ রয়েছে, কোনো গেট খোলা নাই, কোনো দরওয়াজা যেন খোলা নাই। বেরাদার মুসলমান, পাহাড়ে মুসলমান, ইমামে মুসলিম আমার এমন পিপাসিত, ইমামে মুসলিমকে এমন পিপাসা লেগেছে, আবার ইমামে মুসলিম পিপাসা জ্বালায় কাতর হয়ে গেছে। আব্বা জান আমার, ভাই জান আমার, জিনার নানা জান মালিক হাউসে কাউসার, জিনার নানা জান হাসরের ময়দানে নিজের মাননেওয়ালা, নিজের চাহনেওয়ালা গন্দেরকে হাউসে কাউসার পান করাবে। আজকে তিনার নামাজের জন্য আব্বাজি ওই সারা কোফাতে পান করার জন্য আব্বা পানি নাই, গেটগুলো বন্ধ হয়ে গেছে। আবার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান আমার কোথায় যাবেন, পানি কোথায় পান যেন করবেন বন্ধু আমার মুসলমান। আস্তে আস্তে করে আবার ইমামে মুসলিম বাবা ওই গোফাতে যেন হেঁটে চলে যান, আগে যেন আমার ইমামে মুসলিম বেড়ে চলে যান, কোনো গেট খালি নাই, কোনো দরওয়াজা আব্বাজি আমার খোলা নাই, সে দরওয়াজায় একটু কোনো পানি চেয়ে আব্বা আবার ইমামে মুসলিম যেন পানি পান করে গো মুসলমান। বর্তমানের মতো আব্বাজি ঘরে ঘরে এই বেরাদার পানির জলের ব্যবস্থা ছিল না। কয়েকটা গ্রাম মিলে আব্বা এক একটা কুয়া হতো, সেই কুয়া থেকেই সবাই পানি তুলে নিয়ে এসে নিজের পরিজন পূর্ণ করত। আবার ইমামে মুসলিম বেশ কিছু সময় ধরে চলার পরে আবার ইমামে মুসলিম দেখে গো হালকা হালকা টিম টিম করে একখানা দূরে যেন লাইট দেখতে পাওয়া যায়, আলা যেন দেখতে পাওয়া যায়। এক পা দুই পা করে করে আবার ইমামে মুসলিম যেন আব্বাজি ওই লাইটের নিকটে গেলেন, আলাটার নিকটে গিয়েছে, সারা কুফার গেট খানা বন্ধ, এই লাইট খানা জ্বালায়া একখানা বৃদ্ধ মহিলা, একখানা বয়স্ক মহিলা, বেরাদার যার নামখানা আল্লামা জালালউদ্দিন আমজাদি নিজের কিতাবের মধ্যে আব্বাজি তুয়া লিখেছে। ওই বয়স্ক তুয়া মা হালকা একটা লাইট নিয়ে যেন আলা নিয়ে বাতি নিয়ে যেন বাবা জীবন ভাইরাই আমার গেটে যেন বসে রয়েছে।
ইমামে মুসলিম আমার সে মেয়েটার নিকটে গেলেন। ইমামে মুসলিম আমার যেন বলেন, মা, মা গো, একটু আমারে পানি পান করাবে মা, বড়ই পিপাসা লেগেছে আম্মা জননী, পিপাসা পেয়েছি মা, যদি পারো আমারে যেন পানি পান করাইয়া দাও। ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজি আবার যে কুফা জান দেওয়ার ওয়াদা করেছিল, আজকে সেই কুফাতে এক বিন্দু পরিমাণ এক ঘোট পানি পান করার জন্য ব্যবস্থা নাই। ওই তুয়ামা অন্ধকার রাত্রিতে আব্বা হালকা টিম টিম করে আলা যেন জ্বলতেছে। ওই তুয়ামা বলে, বেটা এই জায়গাতে বসো, আমি ঘরে যাই, তোমার জন্য পানি নিয়ে আসি। পিয়ালাতে করে গিলাসে করে আব্বা পানি নিয়ে এসেছি। ইমামে মুসলিম ওই ঘরের পাশে একখানা রাস্তার ধারে একখানা গাছ, সেই গাছের পাশে যেন হিলানা লাগিয়ে বিসমিল্লাহ বলে পানি খানা পান করলেন আব্বাজি। মায়ের হাতে গিলাসটা তুলে দিলেন। ওই তুয়া মা ঘরের ভিতরে গেল, যে যেন গিলাসটা রেখে এসে দেখি ওই লোকটা এখন পর্যন্ত আমার ওই জায়গাতে বসে আছে, গাছে হিলানা লাগাইয়া যেন বসে রয়েছে। তুয়া মা বলে, বেটা পানি চেয়েছো সোনায় আমার, তোমার পানি পান করাইয়া দিলাম, আমি একজন বয়স্ক মহিলা, কেন তুমি এই জায়গাতে বসে রয়েছো বেটা? যাও যাও, নিজের বাড়ি চলে যাও, নিজের জায়গাতে চলে যাও। ইমামে মুসলিমের বুকখানা ফেটে গেল। ইমামে মুসলিম আবার কেঁদে কেঁদে বলে, মা, ওগো মা জননী, এই কুফা শহরে এই লোকটা বাড়ি পাবে কোথায় যে নিজের বাড়ি যাবে? মা, আমার বাড়ি আছে কোথায় মা? আমার ঘর আছে কোথায় মা? যেই ঘরে আমি যাব, যেই বাড়িতে আমি যাব, ওই তুয়া মা বয়স্ক মহিলা জিজ্ঞাসা করে, বেটা কে তুমি? তোমার পরিচয়টা কি বেটা? কে রয়েছো? তোমার বাড়ি নাই, ঘর নাই সোনা। আমার ইমামে মুসলিম বলে, মা, ও মা, যার জন্য আজকে সারা কুফার দরওয়াজা বন্ধ হয়ে গেছে, সে আমি মুসাফির ইমামে মুসলিম রয়েছি।
বন্ধু আমার, বেরাদার মুসলমান,
বাবা জীবন ভাইরা আমার বেরাদার, ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছি, যেহেতু রাসূলুল্লাহর সঙ্গে তুয়া মা জননী মোহাব্বত করনে ওয়ালি ছিল, এভাবে মুসলিমের নাম শুনেছেন। বন্ধু আমার বেরাদার, তুয়া মা বলে, বেটা, ওগো হুজুর, আপনার জন্য সারা কুফার গেট বন্ধ হয়ে যেতে পারে, আমি রাসূলুল্লাহর দিওয়ানি আহলে বাইতের জন্য আমার গেট বন্ধ হবে না। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার বেরাদার মুসলমান, ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই তুয়া মা বলে, বেটা, ও লাডেলা দুলারা, আপনার জায়গা আমার বাড়িতে হবে, আর আপনাকে বাইরে থাকতে হবে না, আপনি আমার বাড়িতে আসুন। ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই তুয়া মায়ে আব্বাজি আমার ঘরের ভিতরে নিয়ে গেল। ঘরের ভিতরে আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার নিয়ে গেল। ইমামে মুসলিমকে থাকার জন্য জায়গা দিল, মুখ হাত পরিষ্কার করার জন্য আব্বাজি বেরাদার মুসলমান পানীয় জলের ব্যবস্থা করলো। সারাদিন মাঠে ঘাটে এদিকে সেদিকে আবার ইমামে মুসলিম ঘুরেছেন, সারাদিনটা আমার ইমামে মুসলিম চলেছেন। ওই ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আব্বাজান আমার ওই তুয়া মা খাবার জন্য আব্বাজি কিছু খাবার দিয়েছেন। ইমামে মুসলিম বলেন, মা, খাওয়ার পূর্বে দুটো কথা আমি জিজ্ঞাসা করতে চাই মা। তুয়া মা বলে, বেটা বলো বলো শোনাই আমার, ওগো লাডেলা দোলারা, বলো বলো গো। কয় কি কথা জিজ্ঞাসা করতেছো বলো। বলে, মা, আজকে সারা কুফার গেটগুলো বন্ধ রয়েছে, মা গো তুমি কেন গেটে বাতিখানা জ্বালিয়ে বসেছিলে? তুমি কেন লাইটখানা জ্বালিয়ে বসেছিলে? তুমি কেন চারাকখানা জ্বালিয়ে বসেছিলে? ওই তুয়া মায়ে বলে, বেটা, আমার জীবনের একমাত্র সাহারা, আমার দুনিয়ার একমাত্র সাহারা, আমার জগতের একমাত্র সাহারা, আমার একটা বেটা যার নাম হলো বিলাল। ওগো হুজুর, সেই বিলাল আমার ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের দরবারে থাকি, এখন পর্যন্ত সে আসে নাই, তাই আমি মা জননী তার জন্য রাস্তায় বসে অপেক্ষা করতেছিলাম। বন্ধু আমার বিরাদার মুসলমান, ইমামে মুসলিমের সামনে খাবারটা দেওয়া হয়েছে বাবা। ইমামে মুসলিম একখানা লোকমা তুলে মুখে দিতে যাবে বাবা, যেমনই আপনার খাবারটা মুখে দিতে যাবে, দুটো বেটা মোহাম্মদ ইব্রাহিম স্মরণে পড়ে গেল।
ইমামে মুসলিমের বুকটা ফেটে গেল। আল্লাহ, হে রাব্বুল আলামিন, জানি না আমার সামনে আজকে সারা দিন সারা রাত গত হওয়ার পরে, সারা রাত সারা দিন কানা গত হওয়ার পরে মাওলা আমার সামনে আজকে খাবারটা হাজির হয়েছে। জানি না আমার দুটো লাডেলা দুলারা মোহাম্মদ ইব্রাহিম কোথায় কোন অবস্থায় এই কুফা শহরে রয়েছে, আল্লাহ জানি না। এভাবে মুসলিমের চোখ দিয়ে ঝরঝর করে বৃষ্টির ন্যায় জল বইতে আরম্ভ হলো। মুখে দেওয়া খাবারটা মুখে আর দিলেন না, থালাতে যেন ফিরিয়ে এভাবে মুসলিম কান্না করতে আরম্ভ করেছে। তুয়ামা জিজ্ঞাসা করে, হুজুর, খাবারটা মুখে দিতেছিলেন হুজুর, মুখের নিকটে নিয়ে যে আবার কেন থালাতে ফিরাইয়া দিলেন? কেন আপনার দুই চোখে জল, কেন আপনার দুই চোখে পানি এসেছে হুজুর? আবার ইমামে মুসলিম বলে, মা, মা গো, আম্মা জননী, যে বেটার মোহাব্বতে তুমি গেটে বসেছিলে মা, আমারও দুটো সন্তান, ছোট ছোট দুটো ছেলে মোহাম্মদ ইব্রাহিম মা, এই কুফা শহরে এসেছে, মা জননী জগতে বেঁচে নাই, আমার দুটো বেটা লাডেলা দুলারা জানি না আছে কোথায়, কি অবস্থায় আছে, আমি মুসলিমের নিকটে খবরখানা না।
আব্বা আমার, এই মুসলমান, একজন মা একজন বাবা সন্তানের জন্য বন্ধু আমার বেরাদার, বুকে যদি পাথর নিতে হয় বুকে পাথর নিতে রাজি হয়, কিন্তু সন্তান আঘাত পাবে, ছেলে আঘাত পাবে, এটা মা বাবা বরদাস্ত করতে পারে না। এই বেরাদার মুসলমান, মা বাবা একদিন তো দূরের কথা, 7 দিন যদি না খেয়ে কাটাতে হয়, সেই নিজের মুখের খাওয়াটা কেটে সন্তানের মুখে দিয়ে সন্তানের চেহারা দেখে আরাম দেখে 4 দিন কাটিয়ে দিতে পারে, কিন্তু আব্বাজি আমার বেরাদার মুসলমান, সন্তান না খেয়ে ঘুমাবে, আব্বাজি এটা মা বাবা বরদাস্ত করতে পারে না। এই বন্ধু আমার বেরাদার, এই মুআসসাস সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, দুনিয়াতে আব্বাজি আমার, এই বেরাদার মুসলমান, মায়ার সাগর যিনি রয়েছে সেটা হচ্ছে মা বাবা। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? যার ফলে তো কোনো আশিক বলে,
दुनिया जिसको माँ कहती है जात बड़ी बाबरकत है। जरा प्यार से बोल दीजिए ना।
इतने ही अगर प्यार है तो मुझे कोई जबरदस्ती नहीं है, और अगर माँ के नाम पे अगर मोहब्बत हो तो जरा जोर से बोलिए ना यार, सुबहान अल्लाह, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह। আমার মনে হয় যদি মায়ের জায়গাতে যদি শাশুড়ির নাম নিতাম তো বেশি জোরে বলা হতো।
এই জন্য শাশুড়ির নামে জোরে বলবে যে শাশুড়ি জামাই গেলে
শাশুড়ি আর আরামে বসে না,
কোথায় ডিম, কোথায় মুরগা, কোথায় ঘুরগা সব বের হয়ে যায়। শ্বশুরেরা তো এগুলো ব্যবস্থা করে না, সব ব্যবস্থা যা করে শাশুড়ি গুনেরা করে। শ্বশুর কখন আসে মোথাবাড়িতে, কতক্ষণ আসে মেহেরাপুরে, একে কোনো খবরই থাকে না।
बंधु हमारे बिरादर मुसलमान, माँ के नाम पे जरा और प्यार से बोले सुबहान अल्लाह।
दुनिया जिसको माँ कहती है जात बड़ी बाबरकत है, अरे दुनिया जिसको माँ कहती है।
जोर से बोलो ना यार।
जात बड़ी बाबरकत है, माँ ऐसी हंसती है जिनकी, माँ ऐसी हंसती है जिनके कदम के नीचे अरे जन्नत है।
বন্ধু আমার বিরাদার মুসলমান, এই বেরাদার মুসলমান, সেই মা বাবাকে আজকে আমরা কতটুকু মহব্বত করলাম, সেই মা বাবাকে আজকে আমরা কতটুকু ভালোবাসলাম। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আদায় নয় তাহলে একটু মহব্বত দেখতে চাই। মায়ের নামে একজন কোন ভাই 500 টাকা দেনেওয়ালা এই পবিত্র মাহফিলে কি একজন হাতখানা তুলতে পারবেন ভাইজান? মাত্র 500 টাকা একজন মায়ের নামে দেনেওয়ালা, একটা কোনো মায়ের বেটা হবে পবিত্র মাহফিলে? এই মাহফিলের মধ্যে একজন 500 টাকা মায়ের নামে দেনেওয়ালা একজন কেউ হাত তুলতে পারবেন? আমি আদায় নেব না, আমি চান্দা করব না, তাহলে একটু মায়ের মহাব্বত দেখতে চেয়েছি। একজন কোন মায়ের বেটা এমন নাই যে 500 টাকা মায়ের নামে দেবে?
যদি বেঁচে আছে আল্লাহ মুসিবত নিকট থেকে দূরে করবে। যদি মা ইন্তেকাল করে গেছে আল্লাহ এই সওয়াবটা দিয়ে তার কবরকে নূরময় করবে। একজন কোন মায়ের পেয়ারা বেটা 500 টাকা দেনে ওয়ালা হবে, কেউ একজন পারবেন? একজন কেউ হাত তুলতে পারবে? মাশাআল্লাহ, 500 টাকা মায়ের মহাব্বতে দেবে এমন কেউ একজন নাই গো, এমন কেউ একজন পারবেন না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পরে ভাইজান দিয়ে দেবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর। একটু আস্তে আস্তে করে বলিয়েন, হ্যাঁ, জোরে জোরে বলিয়েন না, পরশুদিন খিচড়ি খাবেন তখন বলিয়েন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ফৈজানে মখদুম সিমনা, ফৈজানে গৌসে পাক, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটাই মায়ের বেটা আছে, বাকি যারা হয় আছে হয়তো শাশুড়ির বেটা আছে। জি বন্ধু আমার বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার বেরাদারান ইসলাম মুসলমান, আলোচনা করতেছিলাম আব্বাজি আমার। ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা গো, ওগো মা জননী, জানি না আমার লাডেলা দোলারা কলেজা টুকরা বেটা মোহাম্মদ ইব্রাহিম কোথায় আছে জানি না। আজকে আমার সামনে খাবার হাজির হয়েছে, ভালো জায়গাতে আমি তোমার ঘরের মধ্যে রয়েছি। ও জননী, আবার মোহাম্মদ ইব্রাহিম কোথায় আছে জানি না। কুফার এমন অবস্থা হয়ে গেছে, আমি যদি দুই কোনা সন্তানকে পেয়ে যেতাম এই কুফা থেকে মক্কা মদিনার দিকে আমি রওনা হয়ে যেতাম। এই মুহূর্তে ইমামে আলী মাকাম যদি আমার কুফায় চলে আসে আমাকে প্রশ্ন করবে, সেই ইমামে আলী মাকাম ইমামে হুসাইনকে আমি উত্তরখানা কে দেব? বন্ধু আমার বেরাদার, ওই তুয়া মায়ে যেন বলেছিল, হুজুর আমার জীবনে একটা বেটা, ওই বেটা আমাকে অতিরিক্ত ভালোবাসে, নিজের জান চাইতে বেশি আমাকে ভালোবাসে, নিজের শরীর থেকে নিজে আমারে ভালোবাসে। ও হুজুর, আমার বেটাকে আমি জীবনের সাহারার ওয়াস্তা দিয়ে, নিজের দুধের ওয়াস্তা দিয়ে বলবো, বেটা জীবনে তোমার নিকটে কিছুই চাই না। ও বেটা শুনে নাও, শুনে নাও, ইমামে মুসলিমের দুই সন্তান এই কুফার মধ্যে রয়েছে, বেটা কার বাড়িতে আছে এই খবরখানা যেন জানা নাই। ও কলেজার টুকরা, ও আমার সোনা বেটা,
কোথায় যেন রয়েছে? ওগো বেটা শুনে নাও, শুনে নাও, সেই খবর খানা যদি দিতে পারো, সেই ইমামে মুসলিমের দুই বেটাকে তুমি দয়া করে আবার মহাব্বতে যেন হাজির করে দাও। ওগো হুজুর, আবার বেটাকে বলবো সকাল হওয়ার পূর্বে পূর্বে আপনার সন্তানের খবরটা আবার বেটা বিলালে আপনার নিকটে হাজির করে দেবে। বেরাদার মুসলমান, মহাব্বত ভরা কথা, ভালোবাসা ভরা কথা ওই তুয়া মায়ের মুখে আবার ইমাম মুসলিম পেয়েছে, মনের মধ্যে একটু সান্ত্বনা এসেছে। আবার ইমামে মুসলিম আমার ভাবে, আল্লাহ হে রাব্বুল আলামিন, মাওলা গো, এই গোলাপ ফুলের সঙ্গে আল্লাহ ওপরে গোলাপ সুন্দর ফুল, নিচে যেন ওই কাঁটা থাকে। রাব্বে কায়নাত ফুলের সঙ্গে কাঁটার পুরাতন বন্ধুত্ব জানি না, মাকে তো দেখে গোলাপ ফুল মনে হয়, তার নিচে বেটা কাঁটা না বেরিয়ে যায়।
মাকে তো দেখে ভালোবাসায় আহলে বাইতের পাগল লাগে, আল্লাহ জানি না বেটা কাঁটা না বেরিয়ে যায়।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, রাত যখন গভীর হয়েছে, ইমামে মুসলিম আবার একখানা ঘরের মধ্যে আরাম করতে রয়েছে। ওই তুয়া মায়ের বেটা বিলাল বাড়িতে যেন ফিরে এলো। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, মা জননী বেটাকে খাবার দিয়েছে, বেটা খাবার খায়। মা জননী পাশে বসে বসে বেটাকে বলে, বেটা খাবারটা খেয়ে নাও, জীবনের বহু বড় আরমান আজকে তোমার নিকটে আমি হাজির করতে চাই। সোনায় আমার জীবনের বহু বড় আশা তোমার নিকটে নিয়ে যেন আমি তোমার নিকটে বলতে চাই। বলে, মা বলো বলো, কি এমন কথা হলো বলো। বেরাদার খাওয়া দাওয়া হলো, বেটা বিছানায় ঘুমাতে যাবি। বেটা বিলালকে ডেকে মা জননীতে বলে, ওই তুয়া মায়ে বলে, বেটা জীবনের শেষ আরমান খানা আবার এটা যদি পূর্ণ করে দাও, আমি তোমার মা জননী সকাল হক তোমারে আমি ক্ষমা করে দেব। বেটা গো, আমার একখানা বহু বড় আরমান, আমার বাড়িতে ইমামে মুসলিম যেন আরাম করতে রয়েছে, তিনার দুটো বেটা মোহাম্মদ ইব্রাহিম বেটা এই কুফা শহরে জানি না কোথায় কার বাড়িতে রয়েছে, এই খবর কিংবা ইমামে মুসলিমের দুই বেটা মোহাম্মদ ইব্রাহিমকে আমার বাড়ি পর্যন্ত যদি হাজির করে দাও, এটাই আমার জীবনের চাওয়া পাওয়া। বেটা এটাই আবদার তোমার নিকটে রেখেছি। ওই বেটা বলে, মা সকাল হতে দাও মা, রাত খানা কাটতে দাও মা। জানি না এই বেরাদার মুসলমান মা ঢুকতে বলেছিল, কে জানে এই বেটার মধ্যে টাকা পয়সার লালচ খানা জেগে যাবে। বন্ধু আমার, বেরাদার, এই মুসলমান, বর্তমানে আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, কিছু লোকের আছে আব্বা, বেটার বিয়ে দিতে যদি যাই বলে 5 লক্ষ টাকা লাগবে, কেউ যদি বলে ভাই টাকাটা নিলে এটা তোমার জায়েজ হলো না। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, মুখটাকে গোল করে বলে আমি তো চাইনি, আমার বেটি জামাইকে দিয়েছে। এই বেরাদার ইসলাম মুসলমান, এই বন্ধু আমার, এর নাম দিয়েছি আমি স্ট্যান্ডার্ড ফকির। বেরাদার ইসলাম মুসলমান, নাগরায়ের ফকির, নাওঘরিয়ার ফকির, আপনার রতুয়া কাহালার ফকির আসবে, গেট থেকে চাইবে। আর এই বেটার বাপ স্ট্যান্ডার্ড ফকির আসবে আপনার বাড়িতে এসে ভালো মন্দ খাবে, দাঁতে হুড়কা মেরে দাঁতের কে মাংস যেটা লেগে আছে সেটাকে ছোটাবে, ভালো জায়গা চেয়ারে বসার পরে, সোফাতে বসার পরে চাইবে 5 লক্ষ টাকা লাগবে তাহলে বিয়ে হবে। নাওঘারিয়ার ফকির গেট থেকে চলে যায়, আর এই বেটার বাপ ফকির ই আপনার সোফাতে বসে চেয়ারে বসে চাইবে। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, বলে কিছু দিয়ে চা না দিও, 5 লক্ষ টাকা দিও, একটা গাড়ি তো দিও, তোমার বেটি আসবে। আরে ওয়ার বেটি আসবে তো ওয়াকে চিন্তা নাই, তুমি কেন চাইছো? বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আবার বলে ইংলিশ খাটের তো আর যুগ নাই, বক্স খাটটা দিও, তোমারই বেটি ঘুমাবে, ওর বেটি ঘুমাবে, আর ওর বেটা রাস্তাতে গিয়ে পড়ে থাকে।
এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান, আজকে আব্বা হালাল হারাম আমরা দেখলাম না, শুধু দাওলাতের দিকে আমরা আগে বাড়লাম।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, রাত খানায় আব্বাজি আমার কেটেছে গো, সকাল হয়েছে। ইমামে মুসলিম বাবা ফজরের নামাজ কারা পড়ার জন্য উঠেছে। ইমামে মুসলিম আমার নামাজ কারাদা করার পরে এই বন্ধু আমার বেরাদার আপনার মুসাল্লায় বসে রয়েছে। ওই দুয়া মায়ের বেটা বিলাল ঘর থেকে বের হলো। ইমামে মুসলিমকে যেন সন্দেহ হয়ে গেল, রাব্বুল আলামিন বেলালের হাঁটার পজিশন আমারে ভালো লাগে না, ভাই বেলালের হাঁটার যেন।